আমাদের চারপাশের সব কিছু, মানে এই যে ফোনটা আমরা ব্যবহার করি বা আমাদের চেয়ার টেবিল, প্রত্যেকটা জিনিসই একটা নির্দিষ্ট উপাদান দিয়ে তৈরি। কিন্তু কখনো কি মনে হয়েছে যে হাজার হাজার উপাদানের মধ্যে থেকে ইঞ্জিনিয়াররা ঠিক জিনিসটা বেছে নেন কিভাবে? চলুন না আজ এই রহস্যটাই ভেদ করা যাক আর খুলে ফেলি একজন ইঞ্জিনিয়ারের টুলকিট।
আচ্ছা, একটা সহজ প্রশ্ন দিয়ে শুরু করা যাক। আমাদের বাড়ির টেবিল ফ্যানগুলোর কথা ভাবুন তো। ব্লেডগুলো সাধারণত মেটালের হয়, প্লাস্টিকের নয়। কেন বলুন তো? কারণটা কিন্তু খুব ইন্টারেস্টিং। সঠিক মেটেরিয়াল বেছে নেওয়াটা শুধু একটা পছন্দ নয়, এর পেছনে থাকে একটা গভীর ইঞ্জিনিয়ারিং সিদ্ধান্ত, আর এই সিদ্ধান্তের মধ্যেই লুকিয়ে আছে আসল বিজ্ঞান। জিনিসপত্র কিন্তু সময়ের সাথে সাথে বদলায়, তাই না? আর এই বদলের একটা বিশাল কারণ হল মেটেরিয়ালের পরিবর্তন। এই যেমন ধরুন একটা সাধারণ ভ্যাকিউম ক্লিনার, দেখুন কিভাবে সময়ের সাথে সাথে এর ভোল্টাই পাল্টে গেছে। ভাবা যায়, ১৯০০ সালে যেটা কাঠ আর চামড়া দিয়ে তৈরি হতো, ১৯৫০-এ সেটাই হয়ে গেল স্টিলের, আর তারপর ১৯৮৫-তে এসে গেল পলিমার, মানে প্লাস্টিকের যুগ। আর এই বদলের আসল মজাটা লুকিয়ে আছে এই ডেটাতে। নতুন মেটেরিয়াল ব্যবহার করার ফলে কি হলো জানেন? ভ্যাকিউম ক্লিনারটার ওজন ভাবুন একবার, ১০ কেজি থেকে সোজা নেমে এলো মাত্র ৪ কেজিতে, মানে অর্ধেকেরও বেশি কমে গেল। এর থেকেই বোঝা যায় যে সঠিক উপাদান একটা প্রোডাক্টকে শুধু দেখতেই ভালো করে না, ওটাকে অনেক বেশি হালকা, এফিশিয়েন্ট আর ব্যবহার করার জন্য সুবিধাজনক করে তোলে।
তার মানে মূল ব্যাপারটা হলো, আমাদের চারপাশে যা কিছু দেখি তার প্রত্যেকটাই একটা চয়েসের ফল। তো চলুন আজ আমরা সেই ইঞ্জিনিয়ারের টুলকিটটা খুলে দেখি ঠিক কিভাবে এই জরুরি সিদ্ধান্তগুলো নেওয়া হয়। রেডি তো সবাই?
তো আমাদের টুলকিটের প্রথম টুল মেটেরিয়ালের এই বিশাল জগৎটাকে চেনা। আর ব্যাপারটা সহজ করে বোঝার জন্য চলুন আমরা একটা ক্রিকেট টিমের কথা ভাবি। হ্যাঁ, ঠিকই শুনছেন, একটা ক্রিকেট টিম। ভাবুন তো, নানা রকমের মেটেরিয়াল যেন একটা ক্রিকেট টিমের এক একজন প্লেয়ার।
ইঞ্জিনিয়ারিংয়ের এই টিমে প্রধান খেলোয়াড় আছে মূলত চার ধরনের: মেটাল আর তার অ্যালয়, পলিমার, সেরামিক ও গ্লাস, আর সবশেষে কম্পোজিট। চলুন এবার দেখে নিই এই প্লেয়ার্সদের কার কী ক্ষমতা।
প্রথমে আসি মেটালের কথায়। এরা হলো টিমের পাওয়ার হিটার ব্যাটসম্যান। বিরাট শক্তি এদের, আর সহজে আউট হয় না, মানে ভাঙার আগে বেঁকে যায়, যেটাকে আমরা বলি ডাকটিলিটি। আর অন্যদিকে আছে পলিমার। এরা হলো টিমের দুরন্ত ফিল্ডারদের মতো, একদম হালকা, ঝোড়ো হাওয়ার মতো ছোটে, মানে করোশন রেজিস্ট্যান্ট, আর যে কোনো দিকে ডাইভ দিতে পারে, মানে এদের যে কোনো শেপ দেওয়া খুব সোজা।
এরপর আছে সেরামিক। এরা হলো টিমের স্পেশালিস্ট স্পিনার। এদের হাতে জাদু আছে, মানে মারাত্মক শক্ত আর প্রচণ্ড তাপ সহ্য করতে পারে। কিন্তু একটা সমস্যা, এরা ভঙ্গুর, মানে হঠাৎ আঘাতে ভেঙে যেতে পারে। আর সবশেষে আমাদের দলের স্টার প্লেয়ার কম্পোজিট। এরা হলো আসল অলরাউন্ডার, ব্যাটিং বোলিং দুটোই করে। মানে এদের এমনভাবে ডিজাইন করা হয় যাতে শক্তি আর হালকা ওজন দুটো গুণই একসাথে পাওয়া যায়। আচ্ছা, তাহলে যা শিখলাম সেটা একটু কাজে লাগানো যাক। ধরুন একটা রেসিং কারের বডি বানাতে হবে। কি চাই? একদিকে যেমন মজবুত হতে হবে, তেমনই হালকাও হতে হবে। তাহলে বলুন তো, আমাদের এই ক্রিকেট টিম থেকে কোন প্লেয়ারকে বেছে নেওয়াটা বুদ্ধিমানের কাজ হবে? এমন কেউ কি আছে যে অলরাউন্ডারের মতো দুটো কাজই একসাথে করতে পারে? বেশ, এবার আসা যাক আমাদের টুলকিটের দ্বিতীয় টুলে। এটার নাম হল ইঞ্জিনিয়ার্স প্রপার্টি ম্যাপ। এটা ঠিক একটা ন্যাভিগেশন টুলের মতো কাজ করে, যা ইঞ্জিনিয়ারদের হাজারো উপাদানের মধ্য থেকে সঠিক পথটা খুঁজে বের করতে সাহায্য করে। তো এই ম্যাপটা বোঝার জন্য আমাদের একটা খুব জরুরি প্রপার্টিকে চিনতে হবে। এর নাম হল ইয়াংস মডিউলাস, বা সহজ কথায় স্টিফনেস। স্টিফনেস মানে কি? স্টিফনেস মানে হল একটা মেটেরিয়ালের বেঁকে যাওয়ার বিরুদ্ধে প্রতিরোধ করার ক্ষমতা। মানে বলতে পারেন মেটেরিয়ালটা কতটা জেদি। এবার চার্টটার দিকে একবার তাকানো যাক। দেখুন, স্টিলের জেদ বা স্টিফনেস কতটা বেশি, আকাশ ছোঁয়া। তার তুলনায় অ্যালুমিনিয়াম মাঝামাঝি, আর প্লাস্টিক তো অনেকটাই কম জেদি। এখান থেকেই পরিষ্কার বোঝা যাচ্ছে যে এক একটা মেটেরিয়ালের স্টিফনেসের মধ্যে আকাশ পাতাল তফাৎ থাকতে পারে। ইঞ্জিনিয়াররা ঠিক এটাই করেন। তারা এই সমস্ত প্রপার্টিগুলোকে একটা বিশেষ চার্টে প্লট করেন, যেটাকে অ্যাশবি চার্ট বলা হয়। আর এটা কাজ করে একদম গুগল ম্যাপসের মতো। যেমন আমরা ম্যাপে ডেস্টিনেশন সেট করি, ইঞ্জিনিয়াররাও ঠিক সেইভাবে নিজেদের প্রয়োজন অনুযায়ী এই ম্যাপ থেকে একদম পারফেক্ট মেটেরিয়ালটা খুঁজে বের করেন। তাহলে এবার একটা প্রশ্ন ভাবা যাক। যদি এমন একটা ম্যাটেরিয়াল দরকার হয় যা খুব স্টিফ কিন্তু আবার ওজনেও হালকা, তাহলে অ্যাশবি চার্টের ঠিক কোন দিকে খুঁজতে হবে? ওকে, এবার আমরা চলে এসেছি টুলকিটের তৃতীয় এবং সম্ভবত সবচেয়ে পাওয়ারফুল টুলের কাছে। এর নাম হলো পারফরমেন্স ইন্ডেক্স। এটাকে একটা ম্যাজিক ফর্মুলাও বলা যেতে পারে, যেটা একটা নির্দিষ্ট কাজের জন্য সেরা উপাদানটা খুঁজে বের করতে আমাদের সাহায্য করে। চলুন একটা রিয়েল লাইফ উদাহরণ দেখা যাক। যেমন ধরুন নৌকা চালানোর দাঁড়। আমাদের লক্ষ্যটা কি? দাঁড়টা যেন যথেষ্ট স্টিফ হয়, কিন্তু ওজন যেন হয় একদম কম। এর জন্য দুটো প্রপার্টি খুব জরুরি। এক, স্টিফনেসের জন্য ইয়াংস মডিউলাস মানে ই, আর দুই, ওজনের জন্য ডেন্সিটি বা ঘনত্ব মানে রো। এখন আমাদের এমন একটা ইন্ডেক্স বানাতে হবে যেটা স্টিফনেসকে বেশি আর ডেন্সিটিকে কম গুরুত্ব দেবে। আর সেই ফর্মুলাটাই হল ই এর স্কোয়ার রুটকে রো দিয়ে ভাগ করা।
এখন এই ফর্মুলাটা মনে রাখা একটু কঠিন লাগতে পারে, তাই না? চিন্তা নেই, একটা সহজ উপায় আছে। মনে রাখুন, স্টিফনেসের রুট ডেন্সিটি দিয়ে ভাগ, বেস্ট ম্যাটেরিয়ালের খোঁজ পাক। ব্যাস, এই লাইনটা মনে রাখলে ফর্মুলাটা আর ভোলা হবে না। এবার একটা একটু কঠিন প্রশ্ন। যদি আমাদের লক্ষ্যটা হতো একটা হালকা এবং শক্তিশালী বা স্ট্রং বিম তৈরি করা স্টিফ বিমের বদলে, তাহলেও কি এই একই পারফরম্যান্স ইন্ডেক্স কাজ করত? ভেবে দেখুন তো। আচ্ছা, সেরা মেটেরিয়াল তো খুঁজে পাওয়া গেল, কিন্তু সেটাই কি সব? একদমই না। আমাদের টুল কিটের শেষ এবং অন্যতম গুরুত্বপূর্ণ টুলটা আমাদের শেখায় যে আকার বা শেপের ক্ষমতা কতটা। মানে একটা জিনিস শুধু কি দিয়ে তৈরি সেটা বড় কথা নয়, তাকে কি আকার দেওয়া হচ্ছে সেটাও কিন্তু ঠিক ততটাই জরুরি।
এই ছবিটা দেখলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। এখানে একটা নিরেট স্টিলের বার আছে আর পাশে আছে একটা আই শেপের বিম। মজার ব্যাপার হলো, দুটোতেই কিন্তু একই পরিমাণ স্টিল আছে, কিন্তু পারফরম্যান্স আকাশ পাতাল তফাত। আই বিমটা ওই নিরেট বারের থেকে বহুগুণ বেশি শক্তিশালী আর স্টিফ। কেন? কারণ এখানে মেটেরিয়ালটা ঠিক সেইখানে রাখা হয়েছে যেখানে তার সবচেয়ে বেশি প্রয়োজন। এটাই হলো আকারের জাদু।
তাহলে আকারের এই ক্ষমতাটা বোঝার পর এবার নিশ্চয়ই খুব সহজেই বলা যাবে যে কেন ব্রিজ বা বড় বড় বিল্ডিংয়ের কাঠামোতে এত বেশি আই বিম ব্যবহার করা হয়। তো এই ছিল আমাদের ইঞ্জিনিয়ারের টুলকিট। আমরা মোট চারটে দারুণ টুল দেখলাম: মেটেরিয়ালের cricket team, property map, performance index আর আকারের জাদু। কিন্তু গল্পটা এখানেই শেষ নয়, কারণ এই টুল কিটটা কিন্তু স্থির নয়, এটা সময়ের সাথে সাথে আরও উন্নত হচ্ছে।
কারণ নতুন মেটেরিয়াল মানেই নতুন সম্ভাবনা, নতুন বাজার। এখন তো ইন্টেলিজেন্ট মেটেরিয়াল নিয়ে কাজ চলছে, মানে এমন মেটেরিয়াল যা নিজের অবস্থা নিজেই জানাতে পারে। একবার ভাবুন তো, একটা ব্রিজ নিজেই সিগন্যাল দিয়ে জানিয়ে দিচ্ছে যে তার কোথায় ফাটল ধরেছে। এটা সম্ভব হলে ডিজাইনের সেফটি মার্জিন অনেক কমিয়ে আনা যাবে, যা এক কথায় অসাধারণ।
তাহলে শেষ কথা এটাই, সঠিক উপাদান বেছে নেওয়ার ক্ষমতাটা একজন ইঞ্জিনিয়ারের অন্যতম বড় শক্তি। এটা শুধু আজকের সমস্যার সমাধান করে না, বরং ভবিষ্যতের প্রযুক্তি কেমন হবে তার পথটাও তৈরি করে দেয়। হতে পারে ভবিষ্যতের সবচেয়ে বড় আবিষ্কারটা কোনো নতুন মেশিন হবে না, হবে একটা সম্পূর্ণ নতুন মেটেরিয়াল। এখন প্রশ্ন হল, সেই মেটেরিয়ালটা দিয়ে কি তৈরি হবে? সেই ভবিষ্যৎটা কিন্তু আমাদের সবার হাতে।